গ্যাস সংকটের দিন শেষ, এবার হবিগঞ্জের নতুন খনির গ্যাসে ভাসবে বাংলাদেশ। বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশ চরম গ্যাস সংকটে ভুগছে। একদিকে আন্তর্জাতিক বাজারে গ্যাসের চড়া দাম, অন্যদিকে বাংলাদেশের ফুরিয়ে আসা গ্যাসের মজুদ সংকটের এক কালো ছায়ার জন্ম দিয়েছিল। বিগত সরকার এবং তাদের দোসররা বাংলাদেশের মানুষের টাকা লুটপাট করতে এই দেশের জনগণকে ঠেলে দিয়েছিল এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবার গ্যাস সংকটের হাত থেকে ঘুরে দাঁড়াতে শুরু করেছে নতুন বাংলাদেশ। নতুন ও পুরনো গ্যাসের খনিতে একের পর এক গ্যাস আবিষ্কারের মিছিলে নতুন নাম যুক্ত হলো হবিগঞ্জ। হ্যাঁ, এবার হবিগঞ্জে আবিষ্কার হয়েছে হাজার কোটি টাকার গ্যাস। হবিগঞ্জের আবিষ্কার হওয়া নতুন এই গ্যাসের খনি আগামী ১০ বছরের জন্য বাংলাদেশের গ্যাসের চাহিদার চিন্তা দূর করে দিয়েছে। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। একসময় গ্যাসের উপর ভাসা বাংলাদেশে হঠাৎ করে গত কয়েক বছরে গ্যাস সংকট দেখা গিয়েছে। ২০-৩০ বছর আগেও বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের মজুদ নিয়ে শোনা যেত অনেক আশার গল্প। আমেরিকান মিডিয়া থেকে ইউরোপীয় মিডিয়া সবার দাবি ছিল বাংলাদেশ গ্যাসের উপর ভাসছে। বাংলাদেশের গ্যাস আমেরিকা ও ভারত কিনতে একাধিক প্রস্তাবও দিয়েছিল। অথচ আজ বাংলাদেশ নিজেই গ্যাস আমদানি করছে। বিগত সরকার এবং তাদের দোসররা বাংলাদেশের টাকা পাচার করতে গ্যাস উত্তোলনে মনোযোগ না দিয়ে গ্যাস আমদানিতে মনোযোগ দিয়েছিল। নতুন বাংলাদেশের নতুন সরকার আমদানি নয়, বরং মাটির নিচে লুকিয়ে থাকা গ্যাস উত্তোলনে কাজ শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, নিয়ত সহি থাকলে মহান আল্লাহ তাআলাও সাহায্য করেন। নতুন বাংলাদেশ একের পর এক খনি পাচ্ছে। সিলেটের পর এবার হবিগঞ্জে মিলল বিশাল বড় এক গ্যাসের খনি। হবিগঞ্জের বাহুবল উপজেলার রশিদপুর গ্যাস ক্ষেত্রের ৩ নম্বর কূপের সংস্কার কার্যক্রম চালানোর পর নতুন গ্যাসের সন্ধান পাওয়া গেছে। গত শুক্রবার কূপটিতে প্রাকৃতিক গ্যাসের প্রবাহ ধরা পড়ে বলে জানিয়েছে সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড। বিজ্ঞপ্তিতে বলা হয়, রশিদপুর গ্যাস ক্ষেত্রের ৩ নম্বর কূপ থেকে ১০ বছরে ২৫.৫৫ মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদন করা সম্ভব হবে। বর্তমানে প্রতি ঘনমিটার এলএনজির দাম ৬৫ টাকা বিবেচনা করলে ওই কূপ থেকে আনুমানিক ৪,৭০০ কোটি টাকার গ্যাস পাওয়া যাবে। এসজিএফএল ও বাপেক্সের কারিগরি বিষয়ে দক্ষ কর্মকর্তা ও কর্মচারীরা ৩ নম্বর কূপের সংস্কার কাজ সফলভাবে সম্পন্ন করেছেন। গ্যাস অনুসন্ধানে নতুন উদ্যমে কাজ শুরু করেছে বাংলাদেশ। আগে যেখানে গ্যাস নিয়ে সংকট আর হাহুতাশ শোনা যেত, এখন সেখানে আসছে একের পর এক সুখবর। এভাবে যদি বাংলাদেশ নতুন নতুন গ্যাসের খনি আবিষ্কার করতে থাকে, তাহলে সংকটে নয়, আসলেই গ্যাসের উপর ভাসবে বাংলাদেশ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।